আজ বানাচ্ছি জিভে জল আনা দৈ কাতলা। কিভাবে বাড়িতে বসে খুব সহজে একদম বিয়ে বাড়ির স্বাদে দৈ কাতলা রান্না করা যায় সেই রেসিপিটা জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। Welcome back to my channel life of Susmita. আজ আমি বানাচ্ছি একদম বিয়েবাড়ির স্বাদে দৈ কাতলা। এখানে আমি একটা বড় কাতলা মাছের পাঁচ থেকে ছটা বড় বড় ডাঁটা নিয়ে নিয়েছি। কড়াতে বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, কিন্তু মাছগুলো খুব বেশি কড়া করে আমি ভাজলাম না, একদম হালকা করে ভাজলাম, কারণ বেশি কড়া করে ভাজলে কিন্তু দই কাতলার টেস্ট একদম ভালো হবে না। এবারে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো ওরকমভাবে সেম হালকা করে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি থেতো করা পেঁয়াজ। ততক্ষণ এগুলো খুব ভালো করে ভাজা হোক, আমি একটা মশলা বানিয়ে নিই। একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ফিশ কারি মশলা দিয়ে একটু জল দিয়ে একটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। আমরাও কিন্তু ঠিক এভাবে একটা পেস্ট করে নেবেন, তাহলে কিন্তু দই কাতলার টেস্টটা খুব ভালো হয়। ব্যাস, মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যেন মশলা কাঁচা না গন্ধ ছাড়ে। একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটু নুনও দিয়ে দিচ্ছি। তার ফলে কি হয়, টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়, মশলাটা আমার কষতেও সুবিধা হয়। এদিকে একটা বাটিতে আমি দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু মাথায় রাখবেন, দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর ওদিকে আমি কিন্তু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই এটা আমি লাস্টে আবার অ্যাড করলাম। কড়ার মধ্যে মশলাগুলো পেস্টটা আমি ঢেলে দিলাম। একটু বাটি ধুয়ে জলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম যখন জল মরে শুকিয়ে গিয়ে মশলা পাশ দিয়ে তেল ছাড়বে, তখন আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে বাটিটা ধুয়ে জলটা আমি এক সাইডে সরিয়ে রাখছি, এই জলটা পরে আমি অ্যাড করব। দইটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এইবার যে মাছটা আমি ভেজে রেখেছিলাম নরম হাতে সেই মাছটা আমি তুলে দিচ্ছি। খেয়াল রাখবেন যেন মাছগুলো না ভেঙে যায়, কারণ মাছগুলো খুব হালকা ভাজা। বাটি ধোয়া জলটা এবার দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার গ্রেভিটা ফুটে ঘন হতে দেব। যদি আপনারা মনে করেন একটু সামান্য মিষ্টি দেবেন, তাহলে একটু চিনি অ্যাড করতে পারেন। আমি সামান্য চিনি অ্যাড করলাম। এবারে কিন্তু ঝোলটা ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটে উঠতে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এইবার ঝোলটা ঘন হয়ে ফুটে যেতে আমি গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা আর ঘি। রেডি হয়ে গেল একদম বিয়েবাড়ির স্বাদে দৈ কাতলা।
তাহলে আর দেরি নয়, বাড়িতে আমরা সবাই বানিয়ে ফেলুন এভাবে বিয়ে বাড়ির স্বাদে দৈ কাতলা। আর হ্যাঁ, রেসিপিটা তৈরি হয়ে গেলে টেস্ট করার পরে কেমন স্বাদ হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর দৈ কাতলা হয়ে গেলে ওপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে এভাবে ডেকোরেশন করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে আসি, টাটা, ভালো থাকবেন।